সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনারা জেনে আনন্দিত হবেন যে অবশেষে প্রতিনিধির মাধ্যমে নামজারি কার্যক্রম শুরু হয়েছে। যারা অনেক আগ্রহে বসে আছেন কবে প্রতিনিধির মাধ্যমে আবেদন শুরু হবে, তারপর আপনারা আবেদন করবেন, আপনাদের জন্য এটা সুসংবাদ। অর্থাৎ প্রতিনিধির মাধ্যমে নামজারি কার্যক্রম শুরু হয়েছে। যারা এখনও আইডি কার্ড পাননি বা প্রবাসী থাকার কারণে আইডি কার্ড করতে পারেননি বা ছোট বাচ্চা এখনো ম্যাচুইট হয়নি, অর্থাৎ 18 বছরের নিচে এমন ব্যক্তিদের আবেদন কিভাবে আপনারা শুধু জন্ম নিবন্ধন দিয়ে করবেন, A to Z process দেখিয়ে দিব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি চাওয়া থাকবে, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এতে করে সকল প্রকার ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি আমার রেজিস্ট্রেশন কিন্তু অ্যাকাউন্টে ঢুকে আছে, অর্থাৎ আমার প্রোফাইল বা ড্যাশবোর্ডে আমি ঢুকে আছে অলরেডি, অর্থাৎ আমার অ্যাকাউন্টে আমি লগ ইন করেছি। এখন আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটু ভাঙ্গিয়ে বলছি, যারা ইতিপূর্বে রেজিস্ট্রেশন সম্পন্ন করেননি land সার্ভারে বা প্রোফাইল আপডেট করেননি, তারা কিন্তু সরাসরি এখানে আসতে পারবেন না। নামজারি আবেদন বা অন্যান্য যে সেবাগুলো আছে সেগুলো পেতে হলে আপনাকে অবশ্যই আগে land সার্ভারে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, প্রোফাইল আপডেট করতে হবে, তারপরে আপনার এনআইডি ভেরিফাই করে নিতে হবে। আর কিভাবে আপনার রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন, প্রোফাইল আপডেট করবেন, তারপরে আপনার স্ট্রং পাসওয়ার্ড সেট করবেন এবং কিভাবে আপনারা এনআইডি কার্ড ভেরিফাই করবেন সে বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা প্রয়োজনে দেখে নিতে পারেন। যদি আপনাদের দেখার প্রয়োজন হয় অবশ্যই দেখে নেবেন। আর যারা অলরেডি রেজিস্ট্রেশন করেছেন বা এই বিষয়ে যারা অবগত আছেন তাদেরকে আর সেটা করার প্রয়োজন নাই। আমি যেহেতু আজ এই ভিডিওতে কিভাবে প্রতিনিধির আবেদন করবেন সেটা নিয়ে আলোচনা করব বা সেটা দেখাবো, তাহলে চলুন সরাসরি আমরা সেদিকে এগিয়ে যাই। এখন খেয়াল করেন, যে সূত্রে মিউটেশন আবেদন করবেন সেটা নির্বাচন করুন। এখানে দুটো অপশন দেওয়া আছে, যদি আপনি দুই সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে দুইটাই ক্লিক করতে পারবেন, আর যদি আপনি একটি সূত্রে মালিক হয়ে থাকেন তাহলে একটি ক্লিক করবেন। যেহেতু আমি এখন যে আবেদনটা করবো সেটা মিউটেশন খতিয়ান হতে, তার জন্য এই মিউটেশন খতিয়ান এখানে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর খেয়াল করেন এখানে টিক মার্ক আসছে এবং নিচে আরও একটা অপশন কিন্তু এখানে চলে আসছে, কিভাবে মালিকানা অর্জন করেছেন। আপনাকে প্রশ্ন করা হয়েছে আপনি কোন সূত্রে বা কিভাবে মালিক হয়েছেন, সেটা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমার আবেদনটা কয় সূত্রে সেটা আমি কয়তে ক্লিক করলাম, যদি আপনাদের আরও একাধিক সূত্র থাকে তাহলে আপনি ক্লিক করতে পারবেন। আপনারা এখন একটা জিনিস ভালো মতো খেয়াল করেন, এখানে একটি প্রশ্ন করা হয়েছে গ্রহীতা বা আবেদনকারী কি 18 বছরের কম বয়সী কিনা। যদি 18 বছরের কম বয়সী হয় তাহলে হ্যাঁতে ক্লিক করবেন, আর যদি 18 বছরের উপরে হয় তাহলে নাতে ক্লিক করবেন। যেহেতু আমি যে আবেদনটা করব তার বয়স 18 বছরের নিচে, এই জন্য আমি হ্যাঁতে ক্লিক করছি।
হ্যাঁতে ক্লিক করার পরে দেখেন গ্রহীতা বা আবেদনকারী 18 বছরের কম বয়সী হলে প্রতিনিধি তথ্য প্রদান করা বাধ্যতামূলক। প্রতিনিধি তথ্য, আপনি একটা জিনিস খেয়াল করেন, আপনি যার অ্যাকাউন্ট থেকে অলরেডি আবেদনটা করছেন তাকে কিন্তু অটোমেটিক প্রতিনিধি হিসেবে গণ্য করা হয়েছে, অর্থাৎ তার তথ্য কিন্তু প্রতিনিধি ঘরে এখানে নিয়ে আসা হয়েছে। আলাদাভাবে কিন্তু প্রতিনিধি কোনো লেখার প্রয়োজন নাই, অর্থাৎ লগ ইনকারী প্রতিনিধি। এখন আসেন গ্রহীতার সঙ্গে সম্পর্ক। আপনি যার আবেদনটা করে দিচ্ছেন তার সাথে আপনার সম্পর্কটা কি, এই সম্পর্কটা এখানে লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি পুত্র। পুত্র লিখে দেওয়ার পরে খেয়াল করেন নিচের দিকে ঠিকানা ঘরটা কিন্তু অসম্পূর্ণ অবস্থায় আছে, বাকি তথ্যগুলো কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নিয়েছে, কিন্তু ঠিকানা ঘরটা কিন্তু এখন অসম্পূর্ণ অবস্থায় আছে। আমি ঠিকানাটা এখানে লিখে দিচ্ছি, খেয়াল করেন। ঠিকানা লিখে দেওয়ার পরে খেয়াল করেন তার পাশে আছে যাচাই করুন, এই যাচাই করুন একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে উপর লেখা আছে সফলভাবে ভেরিফিকেশন হয়েছে, এখানে আছে যাচাই করা হয়েছে, অর্থাৎ তথ্য সঠিক আছে বা মিল আছে বিধায় তথ্যটা কিন্তু যাচাই হয়েছে। আর যদি ভুল থাকতো তাহলে কিন্তু যাচাই হইতো না। এবং আপনার অ্যাকাউন্টে যে ছবিটা সেট করা আছে সেটা কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। আর যদি আপনি প্রয়োজন মনে করেন না ছবি রাখবেন না, চেঞ্জ করবেন, তাহলে ইচ্ছা করলে এখানে মোশনে ক্লিক করে চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে চলো নিচের দিকে একটু দেখে আসি কি আছে। মিউটেশন আবেদনের সকল কাজে প্রতিনিধির সাথে যোগাযোগ করা হবে। এক্ষেত্রে প্রতিনিধির কাছে চাহিত কাগজপত্র সঠিকভাবে ও নির্ধারিত সময়ে উপস্থিত না হলে, এক্ষেত্রে প্রতিনিধির কাছে চাহিত কাগজ সঠিকভাবে ও নির্ধারিত সময়ে উপস্থিত না হলে অথবা সময় মতো খতিয়ান ও রেকর্ড সংশোধনী ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তারপরে কি আছে খেয়াল করেন, প্রতিনিধিত্ব করার ক্ষমতা অর্পণ, অথরাইজেশন লেটার, ডকুমেন্ট সংযুক্ত করুন। আপনাদের সুবিধার্থে একটি জিনিস খেয়াল করেন, এখানে একটি ওয়ার্ড ফাইল দেওয়া আছে, MS word file দেওয়া আছে, এখান থেকে আপনার ডাউনলোড করে সেটাকে ফিল আপ করে স্বাক্ষর নিয়ে তারপরে এই ডকুমেন্ট সংযুক্ত করে এখানে দিয়ে দিবেন। আমি অলরেডি সেটা ডাউনলোড করে রেডি করে রেখেছি, আমি আপনাদের সুবিধার্থে একবার দেখাবো এবং আগে ডকুমেন্টটি সংযুক্ত করে নেই। খেয়াল করেন এখানে সংযুক্ত করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি ফাইলটা রেডি করে রাখছি আমার কম্পিউটারের ডেস্কটপে, সেখানে চলে গেলাম। এখানে আমার ফাইল নেম দেওয়া আছে জারিফ, এখানে ঢুকলাম। ঢোকার পরে খেয়াল করেন এখানে আমি কিছু পিডিএফ ফাইল অলরেডি রেডি করে রাখছি। কি কি প্রয়োজন হবে, যার আবেদনটা করছি তার বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম নিবন্ধন প্রয়োজন হবে, সে যেভাবে মালিক হয়েছে দলিল মূল্যে সে দলিলটা রেডি করেছি আমি স্ক্যান করে পিডিএফ আকারে। তারপরে আপনি খতিয়ান রেডি করেছি পিডিএফ আকারে, নকশা রেডি করেছি পিডিএফ আকারে, এবং অথরাইজেশন ফর্ম অর্থাৎ যে ফর্মটি আমাদের এখানে সংযুক্ত করতে হবে সেই ফর্মটি এখানে আমি রেডি করেছি পূর্বেই। আরেকটি ছবি প্রয়োজন হবে। খেয়াল করেন এখন প্রত্যেকটি ফাইলের সাইজ কিন্তু অবশ্যই আপনাকে 1.25 MB-র ভিতরে রাখতে হবে, এর বেশি হলে কিন্তু আপনি আপলোড করতে পারবেন না। আর আমি সেভাবেই অলরেডি রেডি করে রেখেছি। এখন আমি অথরাইজেশন ফর্মটা যেহেতু এখানে অ্যাটাচ করবো, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওপেনে ক্লিক করলে কিন্তু এটা অ্যাটাচ হয়ে যাবে। তার আগে আমি আপনাদের একটু দেখিয়ে নিচ্ছি, ভিউ করে খেয়াল করেন। ওপেনে গেলাম, এটা হচ্ছে আপনার ফর্মের নমুনা। আমি ভিডিওটি একটু ঝাপসা করে দিচ্ছি, এখানে খেয়াল করেন কি কারণে, এটা আমার প্রাইভেসি রক্ষার কারণে এখানে দিয়েছি। আপনারা এরকম একটি নমুনা পাবেন ওই ডাউনলোডের থেকে, সেখান থেকে এটা ডাউনলোড করে প্রিন্ট করে এভাবে হাতে লিখে বা কম্পিউটার লিখে সেটা নিচে স্বাক্ষর করে তারপরে আপনারা আপলোড করবেন। আমি এখন এটা আপলোড করে দিচ্ছি, খেয়াল করেন। ওপেনে ক্লিক করলাম, ওপেনে ক্লিক করার পরে এখানে কিন্তু অলরেডি ফাইলটি চলে আসলো। আসার পরে যোগাযোগ OTP SMS পাঠানোর জন্য মোবাইল নম্বর, সকল ধরনের যোগাযোগ OTP SMS পাঠানোর জন্য যে কোনো একজন গ্রহীতার নিজের মোবাইল নম্বর বাধ্যতামূলকভাবে দিতে হবে। গ্রহীতাদের নিজের মোবাইল নম্বর না থাকিলে পরিবারের দায়িত্বপ্রাপ্ত অন্য সদস্যের মোবাইল নম্বর ব্যবহার করা যাবে। এক্ষেত্রে মূল গ্রহীতা কর্তৃক উক্ত নম্বর ব্যবহারের অনুমতিপত্র শুনানির দিনে সহকারী কমিশনার ভূমিকে দেখাতে হবে, অন্যথায় মিউটেশন আবেদনটি নামঞ্জুর অবলিক বাতিল বলে গণ্য হতে পারে। অবশ্যই কথাগুলো ভালো মতো বুঝে তারপর আপনারা কাজ করবেন। এখন আসেন, মোবাইল নম্বরটি অলরেডি লেখা আছে, অর্থাৎ গ্রহীতা পক্ষে অলরেডি একটা মোবাইল নম্বর এখানে চলে আসছে, অর্থাৎ যে লগ ইনকারী তার মোবাইল নম্বরটা কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। আচ্ছা, এখন আসেন নিচের দিকে, আবেদনকারী অবলিক গ্রহীতা তথ্য। আপনি কি একক নামে মিউটেশন আবেদন করছেন না যৌথ নামে মিউটেশন আবেদন করছেন সে বিষয়ে আপনাকে প্রশ্ন করা হয়েছে। যদি আপনি এককভাবে করেন তাহলে এককে ক্লিক করবেন, আর যদি একাধিক আবেদনকারী থাকে তাহলে যৌথতে ক্লিক করতে হবে। যেহেতু আমি এককভাবে করছি তাহলে এককে ক্লিক করলাম। এককে ক্লিক করার পরে খেয়াল করে নিচে একটা অপশন আসছে, নাম, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন নম্বর, মোবাইল নম্বর এবং একটা জমির অংশ এবং তথ্য দিন। আপনি এ পাশে কিছু করার প্রয়োজন হবে না, আপনি শুধু আপনি এখানে এই তথ্য দিন, এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটি ছবি আপলোড করবেন, অর্থাৎ যে আবেদনকারী, অর্থাৎ যার আবেদনটা আপনি করছেন তার ছবিটা এখানে আপলোড করতে হবে। আমি ইতিপূর্বে একটি ছবি রেডি করে রাখছি, সেই ছবিটা আমি এখানে নিয়ে আসছি। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই ছবিতে ক্লিক করে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে দেখেন এই ছবিটা কিন্তু এখানে চলে আসছে। ছবি চলে আসার পরে আপনার এখন একটি ফর্ম ফিল আপ করতে হবে। সেটা কীরকম ফর্ম? জন্ম নিবন্ধন নম্বর, অর্থাৎ আবেদনকারীর জন্ম নিবন্ধনটা এখানে লিখতে হবে। আপনি যার আবেদনটা করছেন তার জন্ম নিবন্ধন এখানে লিখবেন। আমি এখানে জন্ম নিবন্ধন লিখে দিচ্ছি, জন্ম নিবন্ধন নম্বরটা লিখে নিলাম। অবশ্যই একবার চেক করে দেখবেন, দেখা কোনো ভুল থাকা যাবে না, সঠিকভাবে লিখতে হবে। আমি একবার মিলিয়ে নিচ্ছি।
হ্যাঁ, সব ঠিক আছে, জন্ম নিবন্ধন নম্বর ঠিক আছে। এখন জন্ম তারিখ, জন্ম নিবন্ধনে যে জন্ম তারিখটা আছে সেটা এখানে আপনি লিখতে হবে। এখানে ক্লিক করার পর আপনার এখান থেকে বছর সিলেক্ট করতে হবে, অর্থাৎ আবেদনকারীর জন্ম সাল। আমি যার আবেদনটা করছি তার জন্মসাল হচ্ছে 2018 সাল। 2018-তে ক্লিক করলাম। 18-তে ক্লিক করার পরে তারপরে মাস হচ্ছিল 12 মাস, অর্থাৎ ডিসেম্বর মাস, তারিখ হচ্ছে তারিখ। তারিখ দেওয়ার পরে খেয়াল করেন নিচের দিকে আছে আবেদনকারীর নাম। এখানে আবেদনকারীর নামটি লিখে দিবেন জন্ম সনদ অনুযায়ী, জন্ম নিবন্ধন যেভাবে আছে ঠিক সেভাবে লিখবেন, কোনো ভুল করা যাবে না। নাম লিখে দিলাম। নাম লেখার পরে তার পিতার নাম লিখতে হবে, অর্থাৎ জন্ম নিবন্ধনে পিতার নাম যা আছে তা লিখতে হবে। মাতার নাম জন্ম নিবন্ধন অনুযায়ী লিখবেন। মাতার নাম লেখার পরে পুরুষ না মহিলা সেটা এখানে সিলেক্ট করবেন। আমি দিচ্ছি পুরুষ। দেওয়ার পরে অভিভাবকের নাম লিখতে বলা হয়েছে, এখানে আমি অভিভাবকের নাম লিখে দিচ্ছি। অভিভাবকের নাম লেখার পরে ইমেল অ্যাড্রেস যদি থাকে দিবেন, না দিলে কোনো সমস্যা নাই, এটা কম্পালসারি না, এটা দিতে হবে এরকম কিছু না। তারপর আছে মোবাইল নম্বর, অর্থাৎ আবেদনকারীর একটি মোবাইল নম্বর এখানে দিতে হবে। আমি একটি মোবাইল নম্বর দিয়ে দিচ্ছি। মোবাইল নম্বর দেওয়ার পরে খেয়াল করেন বিভাগ, অর্থাৎ আবেদনকারীর বিভাগ কোথায় সেটা দিতে হবে ঢাকা, এবং জেলা হচ্ছে মানিকগঞ্জ। মানিকগঞ্জ সিলেক্ট করার পরে উপজেলা উনি সার্কেল, এখানে উপজেলা হচ্ছে হরিরামপুর। হরিরামপুর দেওয়ার পরে ঠিকানা, অর্থাৎ আবেদনকারীর ঠিকানাটা এখানে লিখতে হবে জন্ম নিবন্ধন অনুযায়ী। আমি এখানে গ্রাম লিখে দিচ্ছি প্রথম অবস্থায়, গ্রাম ডাকঘর উপজেলা জেলা লেখার পরে খেয়াল করেন নিচের দিকে জন্ম নিবন্ধন সনদের সার্টিফাইড কপি সংযুক্ত করুন। এখানে কিন্তু আপনাকে জন্ম সনদটা সংযুক্ত করতে হবে। আমি ইতিপূর্বে জন্ম সনদ কিন্তু পিডিএফ করে রেখেছি, আমি এখানে নিয়ে আসছি। ক্লিক করলাম, ক্লিক করার পরে এই বার্থ সার্টিফিকেট ক্লিক করে ওপেনে ক্লিক করলাম। এটা কিন্তু অলরেডি এখানে চলে আসলো। আসার পরে খেয়াল করে নিচের দিকে আছে সংরক্ষণ, একবার ভালো মতো দেখে নেবেন। দেখে নেওয়ার পরে সংরক্ষণে ক্লিক করবেন। আর যদি মনে করেন ভুল হয়েছে তাহলে এই বাতিলে ক্লিক করে বের হয়ে যেতে পারবেন। আমি যেহেতু সামনে আগাবো প্লাস সব তথ্য ঠিক আছে তার জন্য এই সংরক্ষণে করুন এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে সফলভাবে আবেদনকারীর গৃহীত তথ্য যুক্ত হয়েছে। খেয়াল করেন, অর্থাৎ এখানে নাম, জন্ম নিবন্ধন নম্বর, মোবাইল নম্বর সবকিছু কিন্তু এখানে অটোমেটিক নিয়ে নিয়েছে। এখন আসেন, সকল আবেদনকারী প্রতিটি তফসিলের মালিকানা দলিলে অন্তর্ভুক্ত আছেন। যদি কোনো আবেদনকারী সকল দলিলে অন্তর্ভুক্ত না থাকে তাহলে অনুগ্রহ করে সঠিক তথ্য প্রদান করুন। এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে খেয়াল করেন নিচের দিকে যে দলিলের ভিত্তিতে মিউটেশন আবেদন করছেন, আপনি যে সম্পত্তিটার আবেদন করছেন সেই দলিলের তথ্য এখানে চাওয়া হয়েছে। আমি এখানে দলিল নম্বর দিয়ে দিচ্ছি প্রথম অবস্থায়। দলিল নম্বর দেওয়ার পরে খেয়াল করেন দলিলের তারিখ, অর্থাৎ কয় তারিখে জমিটা রেজিস্ট্রি হয়েছে সেই তারিখটা এখানে দিতে হবে। 2025 সালের জানুয়ারি মাসের দলিল তারিখ লিখে দেওয়ার পরে খেয়াল করেন দলিলের মূল্য, এখানে দলিল মূল্য দিবেন, অর্থাৎ কয় টাকা দলিলের মূল্য লেখা আছে সেটা এখানে নির্দিষ্ট করবেন। অবশ্যই দলিলে আপনি সেটা পাবেন। আমি দলিলের মূল্য লিখে দিলাম। দেওয়ার পরে দলিলে মোট পৃষ্ঠা কতটি আছে, অর্থাৎ যে দলিলটা আপনার হাতে আছে বা যেটা আপনি রেজিস্ট্রি করে হাতে পেয়েছেন সেই দলিলে কতগুলো পৃষ্ঠা আছে সেটা এখানে লিখে দিবেন গুণে। আমি দিলাম 10 পৃষ্ঠা। লেখার পর খেয়াল করেন জেলা অটোমেটিক নিয়ে নিয়েছে, সাব রেজিস্ট্রারটা আপনি এখানে লিখতে হবে বা সিলেক্ট করতে হবে। সাব রেজিস্ট্রার অফিসের নাম এখানে দিলাম হরিরামপুর মানিকগঞ্জ, আপনার যেটা সেটা আপনি দিবেন। তারপরে দলিল সংযুক্ত করুন, অর্থাৎ যে দলিলের মূল্যে আপনি আবেদনটা করছেন সেই দলিলটা এখানে সংযুক্ত করতে হবে। অবশ্যই পিডিএফ আগে রেডি করে রাখবেন, আমি পিডিএফ রেডি করেছি। সেখানে চলে গেলাম, দেওয়ার পর দলিলে ক্লিক করলাম, তো ওপেন, এটা কিন্তু অলরেডি এখানে নিয়ে আসলো, অর্থাৎ অ্যাটাচড হয়ে গেছে। হওয়ার পর খেয়াল করেন দলিল অনুযায়ী আবেদনকৃত জমির তফসিল, আপনি যে জমির আবেদনটা করছেন সেই জমির তথ্য এখন চাওয়া হয়েছে। আমি একটু নিচের দিকে যাচ্ছি, খেয়াল করেন ঢাকা অটোমেটিক নিয়ে নিয়েছে, জেলা নিয়ে নিয়েছে, উপজেলা নিয়ে নিয়েছে। মৌজা, অর্থাৎ কোন মৌজার সম্পত্তি আপনার সেটা আপনি এখান থেকে এখন লিখে দিবেন। আমি মৌজার নাম লিখে দিচ্ছি। মৌজার নাম লেখার পরে খেয়াল করেন জমির তথ্য যুক্ত করুন, এখানে জমির তথ্য যুক্ত করুন ক্লিক করলাম। ক্লিক করার পরে খেয়াল করেন দলিল নম্বর, এখানে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আর শো করছে। আমি পূর্বে যেটা লিখে আসছিলাম সেটা কিন্তু অটোমেটিক এখানে নিয়ে আসছে। আসার পরে হোল্ডিং নম্বর, আপনি যে জমির আবেদনটা করতে চাচ্ছেন সেই জমির হোল্ডিং নম্বরটা এখানে লিখতে হবে। যদি আপনার জানা থাকে তাহলে লিখবেন, আর যদি জানা না থাকে তাহলে কিন্তু আপনি এখানে জিরো দিয়েও আবেদনটা করতে পারবেন, কিন্তু শতভাগ চেষ্টা করবেন আপনি হোল্ডিং নম্বর দিয়ে আবেদন করার জন্য। আর যেহেতু আমার নামজারি আবেদনটা করছি সেক্ষেত্রে হোল্ডিং নম্বর আমার কাছে আছে, আমি হোল্ডিং নম্বর দিয়ে দিচ্ছি। আমি হোল্ডিং নম্বর লিখে দিচ্ছি, খেয়াল করেন হোল্ডিং নম্বর লেখার পরে জরিপের নাম, অর্থাৎ আপনি যে সম্পত্তিটা খারিজ করতেছেন সেটা আরএস থেকে না নামজারি থেকে, সেটা কিন্তু এখানে ক্লিক করতে বলা হয়েছে। আমি যেহেতু নামজারি থেকে করছি তাহলে এখানে নামজারিতে ক্লিক করলাম। খতিয়ান হস্তান্তর তারিখ, অর্থাৎ আপনাকে যে খতিয়ানটি দিয়েছে সর্বশেষ যে খতিয়ানটা দিয়েছে নামজারি খতিয়ান, সেই খতিয়ান নম্বরটি এখানে, সেই খতিয়ান হস্তান্তর একটি তারিখ আছে, খতিয়ান ভিতরে লেখা আছে, সেটা আপনি দেখে নেবেন। আর যারা আরএস থেকে দিবেন সে আরএস পর্সার ভিতরেও বা খতিয়ানের ভিতরেও কিন্তু সেই হস্তান্তরের তারিখটা লেখা আছে, সেখান থেকে আপনারা দেখে লিখবেন। আমি এখানে খতিয়ান হস্তান্তর তারিখটা লিখে দিচ্ছি। খতিয়ান হস্তান্তর তারিখ লেখার পরে খেয়াল করেন খতিয়ান নম্বর, অর্থাৎ আপনার যে সর্বশেষ খতিয়ান নম্বরটি সেটা আপনি লিখে দিবেন। আমি লিখে দিচ্ছি। খতিয়ান নম্বর লেখার পরে খেয়াল করেন যাচাই করুন, এই যাচাইতে একটি ক্লিক করবেন। যাচাইতে ক্লিক করার পরে হোল্ডিং তথ্য খুঁজে পাওয়া গেছে, খেয়াল করেন, এবং নিচে কিন্তু হোল্ডিং হতে প্রাপ্ত দাগ নম্বর সমূহ দেখাই দিচ্ছে অলরেডি, খেয়াল করেন। আপনাদের ক্ষেত্রে এরকম আসবে। আসার পর খেয়াল করেন দাগ নং, হোল্ডিং হতে দাগ সংযুক্ত করুন, এখানে ক্লিক করার পরে আপনার দাগ নম্বরটি শো করবে, সে দাগে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে খেয়াল করেন আমি এখানে নিচে দিয়ে চলে যাচ্ছি একটু। ক্লিক করার পরে আবেদনে বর্ণিত শ্রেণী, অর্থাৎ আপনি যে জমিটার নাম দিয়ে আবেদন করছেন সেই জমির শ্রেণী এখানে লিখতে বলা হয়েছে। আমি এখানে জমির শ্রেণী লিখে দিলাম নাল, এবং একর, শতক, অযুতাংশ এবং লক্ষাংশ, কিন্তু চারটে পার্টে ভাগ করা আছে। এখন তাহলে চলুন আমার আবেদনের পরিমাণটা লিখে নেই। এখানে আমি আবেদন করছি 1% জায়গার জন্য, এই জন্য 1 লিখলাম। 1 লেখার পরে খেয়াল করেন এখানে আবেদনে বর্ণিত তফসিল, আবেদনে বর্ণিত তফসিল, জমি, বাড়ি, ফ্ল্যাট, ফ্লোর স্পেস, আপনার কোনটা সেটা আপনি ক্লিক করবেন। যেহেতু আমি যেটা আবেদন করতেছি সেটা হচ্ছে জমি, এই জমিতে ক্লিক করা আছে। তার নিচে আছে আবেদনকৃত তফসিলটি রাজউক জাতীয় গৃহায়ন কর্তৃপক্ষ সহ বিভিন্ন সরকারি হাউজিং প্রকল্প এলাকায় কিনা, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন, না হলে না দিবেন। যেহেতু না, নাতে ক্লিক করলাম। এরপর আছে সংরক্ষণ করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু আমার জমির তথ্যটা এখানে সংযুক্ত হয়ে গেছে। হয়ে যাওয়ার পর খেয়াল করেন এখানে নিচের দিকে আছে যদি আরো জমি তথ্য সংযুক্ত করুন, যদি আপনি আরো জমি থাকে সেটা কিন্তু এখান থেকে আপনি আরো অ্যাড করতে পারবেন একই নিয়মে। যেহেতু আমার আর কোনো জমি নাই, 1% জমি নামজারি হবে, তাহলে এই পর্যন্তই আমার দাবি। এখন নিচের দিকে খেয়াল করেন, প্রদানকারী দাতা তথ্য প্রদান করুন, দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশন রেকর্ডের মালিক তথ্য, দাতা সংযুক্ত করুন। এটা বলতে বোঝানো হয়েছে অর্থাৎ আপনি যার সম্পত্তিটা পেয়েছেন, অর্থাৎ সর্বশেষ যার নামে এই সম্পত্তিটা রেকর্ড আছে বা নামজারি হয়েছে তার তথ্য এখানে লিখতে বলা হয়েছে। আমি এখানে দাতা সংযুক্ত করুন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে মালিক নির্বাচন করুন, সে মৃত না জীবিত না প্রতিষ্ঠান সেটা আপনি এখানে ক্লিক করতে পারবেন। যেহেতু সে জীবিত, জীবিত ক্লিক করলাম। দাতার নাম এটা কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নিয়েছি, কারণ এখানে নামজারি থেকে করা হচ্ছে, সেটা ভেরিফাই অটোমেটিক এখানে চলে আসছে। আর যদি না আসতো তাহলে কিন্তু আপনি লেখার একটি সুযোগ পাবেন, আর যেহেতু আছে এখানে তাহলে শুধু ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পরে মোবাইল নম্বর থাকে দিবেন, না থাকলে কিনা কম্পালসারি না দিতে হবে এরকম কিছু না। জাতীয় পরিচয়পত্র নম্বর এটা কম্পালসারি না, জমা তারিখ এটা কম্পালসারি না, কিন্তু পিতার নামটা এবং মাতার নামটা লিখতে হবে। পিতার নাম হচ্ছে, পিতার নাম লিখে দিলাম। পিতার নাম লেখার পরে মাতার নাম, মাতার নাম লেখার পরে খেয়াল করেন ঠিকানা, অর্থাৎ সর্বশেষ খতিয়ানের যে ঠিকানাটা আছে সেই ঠিকানাটা এখানে লিখতে হবে। আমি এখানে লিখে দিচ্ছি ঢাকা বিভাগ, জেলা মানিকগঞ্জ, দেওয়ার পরে উপজেলা, উপজেলা দিবেন আপনারটা, আমি আমারটা দিচ্ছি হরিরামপুর। দেওয়ার পরে ঠিকানা, অর্থাৎ সর্বশেষ রেকর্ডীয় বা যে খতিয়ানের মালিক তার ঠিকানাটা এখানে লিখবেন। ঠিকানা লেখার পরে খেয়াল করেন অংশ অনুযায়ী জমির পরিমাণ, আপনি যতটুকু দাবি করছেন সেই অংশ কিন্তু এখানে দেখাইছে, সেই অংশটুকু এখানে আরেকবার লিখতে হবে 1% লিখলাম। লেখার পরে সেটা কিন্তু নিচেও একবার শো করে, করার পরে খেয়াল করেন সংরক্ষণ করুন, এখানে একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে কিন্তু সফলভাবে যুক্ত হয়েছে, এখানে লেখা কিন্তু চলে আসছে, অর্থাৎ এখানে নাম প্লাস পরিমাণ দেখাইছে। এখন আসেন দাতা এবং সর্বশেষ জরিপ মিউটেশন রেকর্ডের মালিক একই কিনা, হ্যাঁ অবলিক না। আপনার যেটা সেটা আপনি দিবেন অবশ্যই হ্যাঁ, আমার ক্ষেত্রে হ্যাঁ, আপনার ক্ষেত্রে না হলে না দিবেন, হ্যাঁ হলে হ্যাঁ দিবেন। এখন নিচের দিকে খেয়াল করেন, প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্ত করুন। আবেদনের সাথে প্রয়োজনীয় কাগজপত্র সংযুক্তের ক্ষেত্রে স্ক্যান ফাইলটি অবশ্যই পিডিএফ ফরম্যাটে হতে হবে। প্রতিটি সংযুক্ত পিডিএফ ফাইল সর্বোচ্চ সাইজ 1.25 MB এবং সকল সংযুক্ত কৃত পিডিএফ ফাইল সাইজ অবশ্যই 25 MB মধ্যে হতে হবে। আমি কিন্তু ইতিপূর্বে অবশ্যই একবার বলে এসেছি, আপনি খেয়াল করছেন কিনা, প্রত্যেকটি ফাইলের সাইজ 1.25 MB হতে হবে। সেটা এক পেজ দিয়ে করেন বা 10 পেজ দিয়ে করেন, সেটা কিন্তু 1 MB 25 পয়েন্টের ভিতরে হতে হবে। এর বেশি হলে কিন্তু আপলোড করতে পারবেন না। আর সবগুলো পিডিএফ মিললে কিন্তু আপনার 25 MB বেশি হওয়া যাবে না। এখন আসেন কলমি নকশা। আমি কিন্তু ইতিপূর্বে একটি নকশা পিডিএফ করে রেখেছি, তার জন্য এখানে ক্লিক করলাম। এই যে নকশা, অর্থাৎ দলিল থেকে নকশাটা আমি নিয়েছি, নেওয়ার পরে পিডিএফ করছি আলাদাভাবে অ্যারেস্ট করলাম। প্যান্টাগ্রাফ থাকলে সংযুক্ত করুন, প্যান্টাগ্রাফ থাকলে সংযুক্ত করুন। এখানে আপনি প্যান্টাগ্রাফ না পাইলে কি করবেন, আপনি সরাসরি এখানে আপনার দিয়ে দিবেন হলো সর্বশেষ যে খতিয়ানটা, সেই খতিয়ানটা এখানে সংযুক্ত করবেন, খতিয়ান সংযুক্ত করবেন এবং অন্যান্য কোনো ডকুমেন্ট থাকলে সেটা এখানে সংযুক্ত করতে পারেন। সংরক্ষণ এবং পরবর্তী, সংরক্ষণ এবং পরবর্তী ক্লিক করার পরে খেয়াল করেন গ্রহীতার মালিকানা দাবি ও হিস্সা সঠিক আছে কিনা, এখানে হ্যাঁ করবেন। অর্থাৎ এক কথায় এই পাশ থেকে দুটো আপনি হ্যাঁ করে দিবেন, এই পাশ থেকে দুটো আপনি না করে দিবেন। না করে দেওয়ার পরে নিচের দিকে আসেন, খেয়াল করেন এই পাশ থেকে এটা ইয়েস করবেন, এই পাশ থেকে এটা নো করবেন। এখানে নোতে ক্লিক করার পরে খেয়াল করেন নিচের দিকে এখানে তিনটে অপশন আছে, প্রযোজ্য নয়, ইতিমধ্যে চূড়ান্ত রেকর্ড প্রকাশিত, বর্তমান আবেদন সে ভিত্তিতে বিবেচিত হয়েছে, আবেদনকারীর নামে আবেদনকারী যার নিকট থেকে পেয়েছেন তার অব্যবহৃত পূর্ব ব্যক্তির নামে। আপনার যেটা সেটা আপনি ক্লিক করে দেবেন। আমি যেটা আবেদন করছি সেটা সরাসরি প্রযোজ্য নয়, এখানে ক্লিক করে দিলে হবে। আপনারা সবসময় প্রযোজ্য নয় এটাই বেশি কাজে লাগে, খেয়াল করবেন, এটাই দিলেই যেহেতু বেশি বেটার হয়। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে নিচের দিকে আছে আমার কৃষি জমি হিসেবে 60 বিঘার উপরে জমি নেই, আবেদনে প্রদত্ত যাবতীয় তথ্য এবং সংযুক্ত দলিলাদি সঠিক মর্মে জমা প্রদান করছি। আবেদনকারী হিসেবে কোনো ধরনের মিথ্যা তথ্য বা বানোয়াট দলিলের ক্ষেত্রে দায় দায়িত্ব সম্পূর্ণ বহন করবো, অর্থাৎ আপনি অঙ্গীকার করছেন। এই প্রেক্ষিতে এখানে এটা টিক মার্ক করবেন। টিক মার্ক করার পরে নিচের দিকে তিনটা অপশন আছে, খসড়া দেখুন, খসড়া সংরক্ষণ করুন, আবেদন দাখিল করুন। যদি আপনার খসড়া দেখার প্রয়োজন হয় এখানে দেখে নিতে পারবেন। আমি যেহেতু খসড়া দেখবো না তার জন্য আবেদন দাখিল করুন, এখানে ক্লিক করলাম।
ক্লিক করার পর খেয়াল করেন আমাকে পরবর্তী ধাপে নিয়ে আসছে। আসার পরে খেয়াল করেন এখানে আপনি পেমেন্ট সম্পন্ন করার পর তথ্য সংশোধনের কোনো সুযোগ পাপ থাকবে না, তাই অনুগ্রহ করে নিম্নোক্ত বিষয় দুটি নিশ্চিত করে নিন। এখানে আবেদন ফর্মে তথ্য সঠিক কিনা এখান থেকে আপনি দেখে নিতে পারবেন একবার। আবেদনের সঙ্গে সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে এবং সকল পাতা সঠিকভাবে প্রদান করা হয়েছে। আপনি ইচ্ছা করলে এখান থেকে একবার দেখে নিতে পারেন। যদি দেখার প্রয়োজন মনে হয় করেন দেখবেন, না প্রয়োজন মনে করলে দেখার প্রয়োজন নাই। তারপরে একবার দেখাচ্ছি, আপনি খেয়াল করেন পূরণকৃত ফর্মটি দেখতে ক্লিক করুন। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এখানে কিন্তু দেখেন এই যে এই ছোট্ট ছেলেটি, এই যে আবেদনকারী, ওর তথ্য কিন্তু এখানে চলে আসছে, জমি তথ্য চলে আসছে, কিন্তু সবকিছু কিন্তু এখানে চলে আসছে। নিচে কি আছে? প্রতিনিধি তথ্য, এখানে আবেদনকারী তথ্য এবং প্রতিনিধি তথ্য, আর নিচের দিকে আছে খতিয়ানের তথ্য, আবেদন সংক্রান্ত ঘোষণা। এখানে সবকিছু একবার দেখে নিলেন। দেখে নেওয়ার পরে এখান থেকে আপনি কেটে দেন। দেওয়ার পর এখানে আসেন আবেদন ফর্মে তথ্য সঠিক ও সংযুক্ত সকল ডকুমেন্ট স্পষ্টভাবে সকল পাতা প্রদান করা হয়েছে মর্মে আমি নিশ্চিত করে হয়েছি। এখন আবেদনটি জমা দেওয়ার জন্য পেমেন্ট করতে চাই, তার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করে আপনি পেমেন্ট গেটওয়ের মাধ্যমে এখান থেকে পেমেন্ট সম্পন্ন করবেন। তার জন্য এই যেখানে ইন্টারনেট ব্যাংকিং এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে 50 টাকা কেটে নেবে, কিন্তু এখান থেকে খেয়াল করেন অবশ্যই আপনার মোবাইলে 50 টাকা থাকতে হবে। এখানে আপনি বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশ নাম্বার দেওয়ার পরে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটি আপনি লিখবেন। লেখার পরে পিন নাম্বার দিবেন, বিকাশ পিন নাম্বার, আপনার যে গেটের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করছে সেই গেটের অ্যাকাউন্টের পিন নাম্বারটি আপনি দিবেন। দেওয়ার পরে আপনার বিকাশ নগদ উপায় যে কোনো সাইট থেকে আপনার 50 টাকা কেটে নেওয়া হবে। কেটে নেওয়ার পর আপনার সামনে আবেদন কপি এবং পেমেন্ট রিসিপ্ট উপস্থাপন হবে। ঠিক এরকমভাবে আপনার সামনে উপস্থাপন হবে। এখান থেকে আপনি ডাউনলোড করে আপনার পিন কপি সংরক্ষণ করবেন এবং সমস্ত ডকুমেন্ট একসাথে করে নিয়ে আপনার নির্দিষ্ট ভূমি অফিসে জমা দিয়ে আসবেন। এরপর পরবর্তী কার্যক্রমগুলো অটোমেটিক চলতে থাকবে এবং আপনি যে মোবাইল নাম্বার আবেদন করলেন সেই তথ্যগুলো আপনার মোবাইলে স্টেপ বাই স্টেপ আসতে থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে বা একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে।